নদী ভাঙনে বিপর্যস্ত বিলাসীপাড়া। ভাঙন প্রতিরোধে কোনো ভূমিকা পালন করেননি স্থানীয় বিধায়ক, এমনকি সাংসদও। আর এই অভিযোগ তুলে এবার এক অভিনব প্রতিবাদ। নদীর বুকে সাংসদ রবিকুল ইসলাম এবং বিধায়ক শামসুল হুদার কুশপুতুল ভাসিয়ে দিলেন ক্ষুব্ধ জনগণ। দেখাবো সেই ছবি এবার। বিলাসীপাড়ার সমজেলার চহরাতি পোতা এলাকায়, যেখানে দীর্ঘ দিন ধরে তাণ্ডব চালাচ্ছে গৌরাঙ্গ নদী। একেবারে নদীর যে অবস্থা, যে ভাঙন, তার ফলে বাড়ছে ভাঙন, সবকিছু মিলিয়ে জেরবার রয়েছেন পরিবারগুলো, ক্ষতিগ্রস্ত হচ্ছে বহু বহু পরিবার। কিন্তু এরপরও কোনো রকমের ব্যবস্থা নেই, কোনো রকমের পদক্ষেপ নেই, না বিধায়কের না সাংসদের। তারা বিপুল পরিমাণে ভোট নিয়ে তারা জয়ী হয়ে বসে আছেন, কিন্তু কোনো কাজের বেলায় নেই। কাজের বেলায় অশ্বডিম্ব, বিধায়ক হোক কি সাংসদ, এবং তাদের বিরুদ্ধে ক্ষোভ এবার এলাকাবাসীর। কি করলেন তারা দেখুন, দেখুন এই মুহূর্তে বিধায়ক এবং সাংসদের কুশপুতুল বানালেন, কুশপুতুলকে একেবারে নদীর জলে ভাসিয়ে দিলেন। যে নদী আজকে, যে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবার, যে নদী ভাঙন রোধ করতে ব্যর্থ বিধায়ক, ব্যর্থ সাংসদ, সেই নদীতেই ভাসিয়ে দেওয়া হলো বিধায়ক এবং সাংসদের কুশপুতুল। শোনাবো অভিযোগ।
যে কোন নদী ভাঙার তাণ্ডব আমাদের কৃষকের প্রায় হাজার হাজার মাটি নদীর বুকে চলে গেছে, আর পঞ্চাশ ষাটটা গাঁও নদীর বুকে চলে গেছে। আমরা খুবই দুঃখিত যে এরকম ভাবে ভাঙন হওয়ার পরেও কোনো বিধায়ক কিংবা কোনো সাংসদ এখানে আসে কোনো কানসার নড়ায় না। এটা কিসের জন্য হয়তো বুঝতে পারি না আমরা। নির্বাচনের আগে এসে তো ডাঙর ডাঙর কথা বলে যায় যে আমরা আপনারা আমাদেরকে ভোট দেন, আমরা নদী ভাঙটা আমরা প্রতিরোধ করে দিব, কিন্তু নির্বাচন যে সময় শেষ হয়ে যায় তখন ওনাদেরকে আর দেখাবে না। একজন তো গুয়াহাটি কি দিল্লিতে যায় ক্যারাম খেলে থাকে, আর একজন তো ভিডিও কলে মাঝে মাঝে ভাইরাল হয়ে থাকে। যে কোন নদী ভাঙার তাণ্ডব আমাদের কৃষকের প্রায় হাজার হাজার মাটি নদীর বুকে চলে গেছে।
আপনারা শুনলেন যে অভিযোগ, যে অভিযোগ উঠে আসছে কোন রকমের কাজের বেলাতে নেই, গৌরাঙ্গ নদীর ভাঙন বিধ্বস্ত বিলাসীপাড়ার মানুষজন। আমি সরাসরি যাব নিউজ রুমে, আমাদের সঙ্গে জুড়ে গেছেন মুর্তজা, রয়েছে আমাদের সঙ্গে। মুর্তজা, কাজের বেলায় নেই, একজন মেতে রয়েছেন মনোরঞ্জনে, তো আরেকজন মেতে রয়েছেন অনেক ভোট নিয়ে একেবারে কুম্ভ নিদ্রায়। কাজের বেলায় লক্ষ্য করা যাচ্ছে না দুজনকে। কি বলবে আজকের এই ছবি দেখার পর?
দেখো সুপ্রীতি, একেবারে বিলাসীপাড়ের মানুষ গৌরাঙ্গ নদীর যে ভাঙন, এই ভাঙনে এক প্রকার সর্বশান্ত, কিন্তু স্থানীয় বিধায়ক বা স্থানীয় সাংসদের দেখা নেই। স্থানীয় সাংসদ রকিবুল হোসেন এবং স্থানীয় বিধায়ক যে শামসুল হুদা, তাদের কথাই আমি বলবো। স্থানীয়রা বলেছেন যে এই যে বিধায়ক শামসুল হুদা, শামসুল হুদা আইইউডিএফ দলের বিধায়ক শামসুল হুদা, এই শামসুল হুদা সর্বদা দেখা যায়, ওনাকে দেখা যায় যে ভিডিও কলে মহিলার সাথে অশালীন কথাবার্তা বা অশালীন ভিডিও ভাইরাল হয়ে থাকে, নিত্যদিনে ওনার ভিডিও ভাইরাল হয়ে থাকে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু সমষ্টির উন্নয়নে এক প্রকার ব্যর্থ, এক প্রকার অকর্মণ্য এই বিধায়ক শামসুল হুদা। অন্যদিকে আমি যদি বলি রকিবুল হোসেন, রকিবুল হোসেন যে গত যে নির্বাচন ছিল, গত লোকসভা নির্বাচনে ভারতের সব থেকে বেশি ভোটে তিনি জয়ী হয়েছিলেন এবং সমগ্র ভারতের সবথেকে বেশি ভোটে উনি জয়ী হওয়ার পর উনি কিন্তু এবার দিল্লিতে ক্যারাম খেলতে থাকেন। সেটা আমার কথা নয়, সেটা এলাকার মানুষজন বলছে, এলাকার জনসাধারণ বলছে উনি দিল্লিতে ক্যারাম খেলতে ব্যস্ত, কিন্তু এলাকার মানুষের যে দুর্দশা, এলাকার মানুষের সমস্যায় উনি এক প্রকার ব্যর্থ হয়েছেন। এলাকার মানুষদের দুর্দশায় নেই, কি বন্যার সময় হোক কি এই যে নদী ভাঙ্গনের কথা হোক, এলাকার মানুষ এক প্রকার হাহাকার অবস্থা, সর্বশান্ত, ভিটে মাটি হারিয়েছেন। প্রায় এলাকার হাজার হাজার হেক্টর ইতিমধ্যে মাটি গৌরাঙ্গ নদীতে চলে গিয়েছে, কিন্তু এলাকার মানুষ যা ভোট দিয়েছিল ভোটের সময় এই নেতা মন্ত্রীদেরকে দেখেছিলেন, তারপর আর তাদেরকে দেখা মেলেনি, তারা এলাকায় আসেননি। কেউ দিল্লিতে আছেন, কেউ দিসপুরে আছেন। এবং তাদের কাজ কি? তারা, আমি যদি বলি শামসুল হুদার কথা, শামসুল হুদা যে এআইইউডিএফ এর দলের বিধায়ক শামসুল হুদা কিন্তু গত যে নির্বাচন, গত নির্বাচনের সময় এই এলাকায় গিয়েছিলেন, এই নদী ভাঙ্গনের প্রতিশ্রুতি দিয়েছিলেন এলাকার মানুষদেরকে, কিন্তু প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হলেন শামসুল হুদা। শামসুল হুদার গত কয়েকদিন আগে আমরা ভিডিও ভাইরাল হতে দেখেছি, মহিলার সাথে অশালীন মন্তব্য করেছেন, মহিলাদেরকে নিয়ে অশালীন মন্তব্য করে থাকেন, মহিলার সাথে ভিডিও কল উনার ভাইরাল হয়েছে, কিন্তু এলাকার মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হলেন এই শামসুল হুদা। অন্যদিকে রকিবুল হোসেন, সাংসদ রকিবুল হোসেন যে প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচনের সময় উনি এই এলাকায় গিয়েছিলেন, এই বিলাসীপাড়ার এই প্রত্যন্ত এলাকার মানুষদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উনি সাংসদ হওয়ার পর প্রথম এই কাজ করবেন, প্রথম এই এলাকার মানুষের এই হাজার হাজার হেক্টর কৃষিভূমি, যারা এই কৃষিভূমি, এই কৃষিভূমিতে তারা ক্ষেত করে নিজের নিজের চলেন, এবং সেই ক্ষেত্রে এই যে কৃষিভূমি তাদের হাজার হাজার হেক্টর কৃষিভূমি গৌরাঙ্গ নদীতে চলে যাচ্ছে, কিন্তু ভাত ঘুমে রয়েছেন দিল্লিতে, কুম্ভনিদ্রায় রয়েছেন এই সাংসদ রকিবুল হোসেন, এবং দিল্লিতে উনি
ঠিক মানে মানে মুর্তজা, একজন দিল্লিতে ক্যারাম খেলছেন আর একজন নর্তকীদের নিয়ে মেতে রয়েছেন। এই যদি হয় একজন বিধায়ক এবং সাংসদের রূপ, তাহলে জনপ্রতিনিধিরা আজকে না হয় কুশপুতল ভাসালেন, আগামী দিনে তাদের প্রতিবাদ কি তাহলে আরো বাড়বে, কি মনে হয়?
একেবারেই তারা জনসাধারণ জানিয়েছেন যে তারা যে নির্বাচনের সময় এই জনপ্রতিনিধিকে তারা দেখা দিয়েছিল, কিন্তু নির্বাচনের পরে আর এই জনপ্রতিনিধিকে কোনো দেখা যায়নি। তাই তারা আজ বাধ্য হয়ে কুশপুতুল কুশপুতুল তারা নদীতে ভাসিয়ে দিয়েছে। সেটার মতো আর ঘটনা হতে পারে না, কেননা জনপ্রতিনিধিকে তারা বারবার বারবার তারা অভিযোগ জানার পরেও কিন্তু তারা এই যে নদী ভাঙ্গন সমস্যায় এক প্রকার ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ রয়েছেন এই রকিবুল হোসেন ও শামসুল হুদা। তাই এই তাদের কুশপুতুল তারা নদীতে ভাসিয়ে দিয়েছেন। নদীতে এভাবে এই যে নদী ভাঙ্গনের যে সমস্যায় জর্জরিত সমগ্র বিলাসী বিলাসীপাড়ার এলাকা এবং বিলাসীপাড়ার এই এলাকায় নদী ভাঙ্গনে জর্জরিত, এবং সেই নদী ভাঙ্গন এলাকায় তারা এই দুই বিধায়ক, এই এক বিধায়ক ও এই সাংসদের যে কুশপুতুল কুশপুতুল তারা ভাসিয়ে দিয়েছেন। এবং এই যে ব্যর্থ বা অকর্মণ্য যে সাংসদ ও বিধায়ক, এই তাদের একের পর এক তাদের অভিযোগ উত্থাপন হয়েছে, তারা কেউ দিল্লিতে কেউ দিসপুরে, তারা সমষ্টিতে আসেন না, মানুষের সুখে দুঃখে পাশে থাকেন না, মানুষের বন্যার সমস্যা, নদী ভাঙ্গনের সমস্যা, বিভিন্ন সমস্যায় জর্জরিত রয়েছে এই এলাকার মানুষ, কিন্তু তাদের দেখা নাই। সুপ্রীতি,
একেবারে তাই। এবং এই বিধায়ককে আগামী দিনে কি আর ভোট দেবেন জনগণ? প্রশ্ন হচ্ছে এখানেই, আর কি বিশ্বাস করতে পারবেন জনগণ? কি মনে হয় মর্তুজা, একদিকে সাংসদ তো অন্যদিকে বিধায়ক, তাদের উপর কি আর কোনো আস্থা ভরসা থাকলো এলাকাবাসীর?
দেখো, একেবারে সুপ্রীতি, ছাব্বিশের ভোট আর বেশ দেরি নয়, আর মাত্র কয়েক মাস বাকি ছাব্বিশের ভোটের। কিন্তু ছাব্বিশের ভোটের পূর্বে এই মানুষের দুর্দশা, মানুষের আর্তনাদ, এই যে বিলাসীপাড়ার মানুষের যে দুর্দশা রটছে, সেই দুর্দশা কিন্তু পাশে নেই। আর কয়েক মাস যখন ভোট, তখন ভোটের সময় তারা আসবে, তারা মায়া কান্না দেবে, তারা তারা লাগলে পায়ে হাতে ধরে এই ভোটটা নেবে, কিন্তু ভোট যাওয়ার পর, ভোট ভিক্ষা নেওয়ার পর আর তাদের দেখা মেলেনি কোনো সমষ্টিতে। সেটাই কিন্তু এক প্রকার বাস্তব হয়ে পড়েছে। এবং এলাকার মানুষ এবার জানিয়েছেন যে যদি ভোট আসে তাহলে সেই ভোটে তারা উপযুক্ত জবাব দেবেন, এই নেতা মন্ত্রীদের এবং এই বিধায়ক সাংসদদের তারা উপযুক্ত জবাব দেবেন বলে তারা জানিয়েছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় মর্তুজা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবরের দিকে আমরা নজর রাখছি, যেখানে একেবারে নদীতে ভাসিয়ে দেওয়া হলো কুশপুতুল রকিবুল শামসুলের গৌরাঙ্গ নদীর ভাঙন। আর এই ভাঙনের একেবারে ভাঙন ঠেকাতে ব্যর্থ, শুধু ভাঙন নয়, শুধু ভাঙন নয়, পাঁচ পাঁচটা বছর পেরিয়ে গেল, দেখা মিলল না বিধায়কের, দেখা মিলছে না সাংসদের। একজন মেতে রয়েছেন, একজন মেতে রয়েছেন মহিলাদের নিয়ে নানান রকমের অশালীন কর্মকাণ্ডে, তো অন্যজন ক্যারাম খেলছেন দিল্লিতে বসে, একেবারে এসি ঘরে বসে সুন্দরভাবে রয়েছেন, কখনো তিনি থাকছেন একেবারে বহাল তবিয়াতে। কিন্তু জনগণের যে দুর্ভোগ, যে ঢালাও প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতির ফুলঝুরি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি পূরণ করেননি বিধায়ক শামসুল, সাংসদ রকিবুল। এমনই অভিযোগ উঠে আসছে আজকে বিলাসীপাড়া থেকে। আবারও শোনাবো অভিযোগ।
আমাদের বিধায়ক শামসুল হুদা ডাঙ্গরিয়া আৰু আমাদের লোকসভা ধুবড়ী লোকসভার সাংসদ রকিবুল হোসেন, আমাদের যে দীর্ঘদিনীয়া সমস্যা আজকে পর্যন্ত এই সমস্যা সমাধান করা করে নাই। সাংসদ আৰু বিধায়কর প্রতিমূর্তি নদীতে আমি ভাসিয়ে দিলাম।